নমস্কার, আমি মানবাধিকার কর্মী সঙ্গীতা চক্রবর্তী বলছি। আর আজ আমি বারুইপুর পুলিশ জেলা থেকে ফিরছি। বারুইপুর গিয়েছিলাম কালকে, হঠাৎ করে প্রোগ্রাম ঠিক হয় এবং আমার সংগঠনের, আমার যে বারুইপুরের যে আমার যে সভানেত্রী আছেন অনিমা বিশ্বাস এবং তার সাথে অনিমা হালদার এবং সরি বিশ্বাস না, বিশ্বাস ভুল বলে ফেললাম, বিশ্বাসের একজনের কাজে গিয়েছিলাম এবং সাথে আরও দুজন বিশ্বাস ছিলেন আর কি। তো সুজিত বিশ্বাস ছিলেন আমার জেলার সেক্রেটারি এবং তার সাথে সাথে আরও 5-7 জন টিম মেম্বাররাও ছিলেন। তো আজকে আমরা যথারীতি গিয়েছিলাম পুলিশ সুপারের অফিস, সাথে এসডিপিও অফিস এবং একটা ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চে একটা হিয়ারিং ছিল, সেই হিয়ারিং অ্যাটেন্ডও করলাম এবং প্রত্যেক টিম মেম্বারের সাথে বেশ সুন্দর একটা সময়, আমরা খুব ভালো সময় কাটালাম। কিন্তু আমার কথা হচ্ছে যে বাকি মেম্বাররা আমার ভীষণ রাগ করবে আমার ওপর, তার কারণ কারো কাছে ইনফরমেশান দেওয়া হয়নি। আমার এই জেলায় প্রচুর প্রচুর মেম্বার, তো প্রত্যেকের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ আমি হঠাৎ করে প্রোগ্রাম ঠিক করি এবং গতকাল রাত্রেও অনিমাকে বলতে পারিনি। আজকে সকালবেলায় যখন আমি জানাই তখন মোটামুটি 8টা বেজে যায় এবং অনিমা বলল, দিদি আমার মেয়েরা সবাই যেতে রাজি হয়েছে। তো আমি বললাম সুজিতকেও বললাম এবং অনিমাকেও বললাম যে তোমাদেরকে প্লিজ আমি রিকোয়েস্ট করছি আজকে কাউকে এনো না, কারণ খুব কাজের চাপ আছে। তো কতক্ষণ আমি থাকতে পারবো কী হবে আমি জানি না, আর তোমাদের নিয়ে আজকে আমি মিটিংয়ে বসতেও পারবো না, কারণ ওরা বহুদিন ধরে একটা মিটিংয়ের ডেট ঠিক করছিল। তো আমি ওদের বলে গেছি এই মাসে হবে না, সামনের মাসে নিশ্চয়ই একটা ডেট আমরা ফিক্স করে একটা মিটিং অর্গানাইজ করব। যাই হোক, আর এটা গেল একটা কথা। আরেকটা ইনফরমেশন আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে জাতীয় মানবাধিকার কমিশনের কিছু চেয়ারপারসনদেরকে আমি রিকোয়েস্ট করেছি আমার লাইভে জয়েন করার জন্য। তারা মানবাধিকার সংক্রান্ত কিছু বললে আপনাদের বেশ ভালো লাগবে, কারণ জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারপারসনদের আনতে গেলেও আমাকে অ্যাটলিস্ট তাদেরকে একটা মেল করতে হবে এবং তাদের রেকমেন্ডেশন না পেলে তো আমি কোনো রকমভাবে হ্যাঁ না বলতে পারি না। তবে হ্যাঁ, কিছু রিটায়ার্ড পার্সন আছেন যারা বর্তমানে সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করছেন এবং তারা রিটায়ারমেন্টের পর, কারণ তারা তো ল অফিসার, প্রত্যেকেই ধরুন লয়ের ডিগ্রি নিয়ে রেখেছিলেন তারা, তো সুতরাং তারা আফটার that তারা আবার সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করছেন এবং প্রত্যেকেই এক একজন চ্যাম্প। তো তাদেরকেও আমি আনতে পারি আমার লাইভে, খুব জলদি আনবো, সেটুকু আপনাদেরকে জানিয়ে রাখলাম। আর আমাদের এই ছোটো ছোটো কাজকে আশীর্বাদ করবেন, ভালোবাসবেন, পাশে থাকবেন এবং আশা করছি আরও লম্বা পথ আমরা চলতে পারবো পশ্চিমবঙ্গের উন্নতির স্বার্থে এবং মানবাধিকার রক্ষার্থে। মানবাধিকার দিদি আপনাদের পাশে সবসময় আছে, ছিল, থাকবে। এবং আরও একটা কথা মানে যেটা বলার দরকার বলে আমার মনে হচ্ছে, সেটা হচ্ছে যে আমি খুব বেশি দিন হয়তো প্রত্যেক দিন লাইভ বা এই সমস্ত কন্টিনিউ করতে পারবো না, তার কারণ হচ্ছে এত বেশি কাজের চাপ এসে যাচ্ছে এবং তার মধ্যে থেকে আপনাদের উত্তর দিতে হচ্ছে। আপনারা আমায় বারবার টেনে টেনে নিয়ে আসছেন আর উত্তর নেওয়া করাচ্ছেন, তারপর নিজেরা একটা করে কন্ট্রোভার্সিয়াল টপিক অর্গানাইজ করে ফেলছেন। তো আপনারাই আমায় ডেকে ডেকে নিয়ে আসছেন, আমি উত্তর দিতে চাইছি না। অনেকে বলছেন 3-4 ঘন্টা করে লাইভ কী করে করছেন। সিরিয়াসলি বলছি, কোথা দিয়ে যে বেরিয়ে যায় আর আমি জানি না। এটা মানে বসার পর কথা বলতে বলতে কথা থামেও না, এবং আপনারাও দেখছি বেশ মন দিয়ে মনোযোগ সহকারে আমায় শুনছেন। তো তখন না কথা বলায় কথা ওই বেড়ে গেছে এবং আপনাদের সাথে অনেকক্ষণ করে সময় কাটাচ্ছিলাম, যার জন্য না সিরিয়াসলি বলছি আমারও হয়তো একটা লোভ কোথাও না কোথাও জন্মে গেছে আপনাদের প্রতি। তবে এটা খুব বেশি দিন আমি কন্টিনিউ করতেও পারছি না, তার কারণ এত কাজের চাপ আর তার মধ্যেই আবার এই ওয়াইটি প্ল্যাটফর্ম। শুধুমাত্র মানে কি বলবো, আমার সংগঠনের ওই নেত্রীরা তারা কিন্তু আমায় ওই টেনে টেনে নিয়ে আসছে, দিদি তোমাকে বলতেই হবে, আজকে বলতেই হবে, এটা বলতেই হবে, তোমরা উত্তর দাও। তো প্রত্যেকের কাছেই আমার অনুরোধ যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটাকে মার্জনা করবেন এবং ভালোবাসবেন, পাশে থাকবেন। ধীরে ধীরে আমরা সবাই একটা ভালো জার্নি অতিক্রম করে করে এগিয়ে যাব। সকলের শুভেচ্ছা ভালোবাসা আশা করি পাশে থাকবে এবং পাবো। ধন্যবাদ, ভালো থাকবেন।